সালাম আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সকালে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সকালে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এখানে যে অলরেডি এখানে একটা বানিয়ে নিয়েছি। তো সকালে আমি চিন্তা করলাম যে রুটি দিয়ে বিনস দিয়ে বিনস বানাবো, আর কিছু আঙ্গুর আছে, ফ্রুটস। তো সকাল সকাল এগুলোই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি রুটিটাকে বেলে সুন্দর করে এখানে কড়াইয়ের মধ্যে অল্প করে অল্প তেলের মধ্যে আমি দিয়ে এটাকে Paratha র মতো করে নিচ্ছি। প্রত্যেকদিন আসলে এরকম Paratha বা রুটি বানানো হয় না বা খাওয়াও হয় না। আজকে একটু ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু বানাই, আর খেতেও ইচ্ছে করছিল, তো সেই থেকে বানানো। আগে দেখা যেত আমি সকাল সকাল ব্রেকফাস্ট লাভার ছিলাম, ব্রেকফাস্ট না করলে একদম নাই হবে এরকম। তো বেবি হওয়ার পর দেখা গেছে যে আসলে অনেকটা আমার প্রায় সকালটাই মিস হয়ে যায় ব্রেকফাস্ট করা থেকে। তো সেজন্য আর কি আজকে তো ভাবলাম যে আজকে যেহেতু মানে মনে হচ্ছে সুযোগও আছে তাই বানিয়ে নিলাম। তো আমি এখানে Paratha দিয়ে বিনস বানিয়ে নিয়েছি, যে এই বিনসগুলো, আর হচ্ছে সাথে একটা ডিম ভাজি করেছি। হেলদি রাখার চেষ্টা করেছি যে সাথে হেলদি থাকে, আর সাথে যেখানে আমগুড় একটা বাটিতে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে দুপুরের খাবার। দুপুরে রান্না আম্মু রান্না করেছেন ভাত, তার সাথে রুই মাছ, লাউ, আর হচ্ছে বেগুন, গাজর। আবার এই পাশে হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস দিয়েছেন কুচা, সৌদি আরবে কুচা একটা ইয়ে পাওয়া যায় সবজি, তো কুচা, গাজর, শসা। আর ওই পাশে রুই মাছ ভাজি, সরি রুই মাছের সাথে ওটা মিক্স ছিল না, সবজি ছিল না কোনো, এমনি ভাজি। আর মুরগির সাথে এই তরকারিগুলো আমরা রান্না করেছি। আর এখান থেকে হচ্ছে বেগুন, আলু আর শুটকি, কী যেন শুটকি আসলে আমি জানি না, যাই হোক। তারপর হচ্ছে এটা হচ্ছে এটাও রান্না করেছেন, কিন্তু এটা খাওয়া হয়নি, এটা রাতে খাবো। শুটকি, এটা হচ্ছে শুটকি, বোয়াল মাছের শুটকি এর রান্না করেছেন। তো এটা আর এখন খাওয়া হয় না, একটু ডেটে রান্না হয়েছে। এখন বিকাল হয়ে গেছে, তো আমি বিকালে আমার জন্য আমি এখানে কফি বানিয়ে নিয়েছি। তো কফি আর এই যে এটার মধ্যে আমি গতকালকে লেমন রাখছিলাম, লেমন বা ওদিকে খাওয়াই দিব। তো এটা আমার কফি। তো আজকের এই ব্লগটি, ছোটো ব্লগটি কেমন লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।